জয় শ্রী রাম। এখন যাব পুজো দিতে। আমাদের পাশে একটা রাম মন্দির আছে, এই ফুলগুলো তুলে নিলাম। তাহলে চলো, আর এখানে আর বেশি দেরি করবো না, জায়গায় গিয়ে সবকিছু দেখাবো। চলে এসো। এই দেখো মন্দিরে চলে এসেছি, আর কত মানুষ দেখতে পাচ্ছ, আস্তে আস্তে ভিড় হচ্ছে প্রচুর। তা চলো তাহলে ভিতরে চলে এসেছি আমি, আর এখন এখানে একটু দাঁড়াবো, তারপরে যাব মন্দিরের ভিতরে একটু পুজো দিয়ে আসবো। আর ছোটোবাবু আর বড়বাবু কিন্তু অনেক সকালে এসছে জানো বন্ধুরা, ওরা আমাদের গ্রাম থেকে যে পুজো নিয়ে এসেছিলো ওর সঙ্গে চলে এসছে। আর আমার দেরি হলো তোমাদের দাদা ভাইয়ের জন্য, আসবে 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 করে এত দেরি হলো। চলো তাহলে ভিতরে যাই, পুজোটা দিয়ে আসি। চলে এসেছি মন্দিরের ভিতরে, আর এখন আমি পুজোটা দিয়ে নেবো। বাড়ি থেকে তো ফুল, তারপরে তোমার মোমবাতি, ধূপ সবই তো নিয়ে এসছি। আর এখানে এসে আর আমাকে আর কিনতে হলো না, আর কিনতে গেলেও দোকানে প্রচুর লাইন। ঠিক আছে, আমি পুজোটা দিয়ে নিই, তারপরে সামনে গিয়ে পুজোটা দেবো।
এখন আমি প্রসাদ নেব, লাইনে আছি রে বন্ধুরা, দেখো কত লম্বা লাইন। দেখো আমি চলে এসেছি মন্দিরের বাইরে, কত মানুষ দেখতে পাচ্ছ। আমি তো এই সাইড করে আছি, এখনও রাস্তার ওদিকে তোমাদের নিয়ে যাইনি। ওই দেখো গেটের ওই সাইডটা রাস্তা, আমাদের গুসকরায় যাওয়ার রাস্তা। অসংখ্য লোক এসছে, আরও তো সবাই প্রসাদ নিয়ে চলেও গেছে। অনেক পরে বসার জায়গা পেলাম। আর আমার দুই বাবু তো ঠিক ফাঁকতালে ও একটু প্রসাদ খেয়ে চলে গেছে। আমাদের পাড়া থেকে যে গ্রাম থেকে মাইক বক্স নিয়ে এসেছিলো, তার সঙ্গে ওরা আনন্দ করতে করতে বাড়ি গেছে। আর চাবিটা আমার কাছে দিয়ে গেছে, বলছে মা তুমি সাইকেলটা নিয়ে যাও বাড়িতে। আর অনেক পরে তো লাইন পেয়েছি, খিদেও পেয়েছে কি বলবো। আর ঠিক আছে চলে এসছে। আর এবার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে মোমবাতি বা প্রদীপ সবই তো জ্বালাতে হবে। আর তোমরা দেখো বন্ধুরা আমার কতটা খিচুড়ি দিল। ঠিক আছে টাটা, কেমন লাগলো সবাই কমেন্ট করে বলো।